আসসালামু আলাইকুম, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। এবার আওয়ামী লীগ নেতাকর্মীদের কঠিনভাবে চেপে ধরেছে। এবার যদি আওয়ামী লীগ নেতাকর্মীরা তাদের নিজেদের ভুল না শুধরে নেয়, তাহলে আওয়ামী লীগ নেতাকর্মীদের জন্য খুব খারাপ অবস্থা সামনে অপেক্ষা করতেছে। কেননা এবার যদি প্রধানমন্ত্রী নিজে হাতে পদত্যাগ না করে, তাহলে কারাগার থেকে মুক্তি পাবে না সজীব ওয়াজেদ জয়। এবার আমেরিকাতে ঘুরতে গিয়েছিল সজীব ওয়াজেদ জয়। এমন সময় আমেরিকার সরকার কিংবা বাইডেন আমেরিকার প্রশাসন দ্বারা সজীব ওয়াজেদ জয়কে কারাবন্দী করেছে এবং বলেছে যে প্রধানমন্ত্রীকে দেশে যদি সে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত না করে, তাহলে সজীব ওয়াজেদ জয়কে কারাগার থেকে মুক্তি করে দেওয়া হবে না। তাই তো এবার হুমকির মুখে রয়েছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। দেশে নতুন করে নির্বাচন করতে চায় বাইডেন এবং এ নির্বাচন হবে শুধু তত্ত্বাবধায়ক সরকারের অধীনে। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন করতে সব ধরনের প্রস্তুতি শেষ করেছে বাইডেন। শুধু প্রধানমন্ত্রী এবার পদত্যাগের অপেক্ষা। আর যদি প্রধানমন্ত্রী পদত্যাগ করতে অস্বীকার করে, তাহলে তার ছেলে সজীব ওয়াজেদ জয়কে কারাগার থেকে আর কোনোদিন মুক্তি করতে পারবে না প্রধানমন্ত্রী। তাই তো সব কিছু মিলে খুব হুমকির মুখে রয়েছে আওয়ামী লীগ নেতাকর্মীরা। একদিকে সজীব ওয়াজেদ জয় আর অপরদিকে ক্ষমতা, কোনটিকে বেছে নেবে আওয়ামী লীগ নেত্রী বেগম হাসিনা? প্রতিটি ক্ষেত্রে যেখানে বাংলাদেশের নির্বাচন আসলে এমন অবস্থা সৃষ্টি হয়, সেখানে এবার সেই নির্বাচন হতে চলেছে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন। দেশে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন হওয়াটা যে কতখানি গুরুত্বপূর্ণ তা শুধু সে দেশের সাধারণ জনগণই এবং সে দেশের রাজনীতিক নেতাকর্মীরাই বুঝতে পারছে। টানা পনেরো বছর ধরে রাজনীতির বাহিরে রয়েছে bnp নেতাকর্মীরা। bnp নেতাকর্মীরা যতবারই রাজনীতিতে নির্বাচন করতে এসেছিল, ততবারই আওয়ামী লীগ নেতাকর্মীরা তাদের নেতৃত্বে নির্বাচন করে তারাই নিজেদের মধ্যে জয়লাভ ঘোষণা করে দিয়েছিল। এমন অবস্থাতে সবথেকে বেশি ক্ষতির সম্মুখীন হচ্ছে সাধারণ জনগণ। কেননা এমন প্রধানমন্ত্রীকে পদত্যাগ করাতে bnp নেতাকর্মীরা নানাভাবে নানা সময়ে hartal অবরোধ ডেকেছিল। এই hartal অবরোধে লক্ষ লক্ষ মানুষের সমারোহ হয়েছিল এবং এই hartal অবরোধ যেখান যখন চলে তখন গাড়ি ঘোড়া কিংবা বাস ট্রাক সব কিছুই বন্ধ থাকে। বাংলাদেশের সাধারণ জনগণ দিন আনে দিন খায়, কিন্তু তারা যদি এমন অবস্থা কিংবা এমন পরিস্থিতির শিকার হয়, তাহলে তো তাদের জন্য খুব খারাপ অবস্থায় বিরাজ করবে। তাই তো নিজেদেরকে জায়গা শক্তপোক্তভাবে দখল করতে এবার bnp নেতাকর্মীরা রাজপথে নেমেছে। এবার bnp র সঙ্গে সায় দিয়েছে বাইডেন। তাই তো bnp নেতাকর্মীরা তাদের শক্তিকে আরও দ্বিগুণ শক্তি।